আসসালামু আলাইকুম। অতি শীঘ্রই আমাদের বিল্ডিং ডিজাইন কনসালটেন্ট অ্যান্ড আর্কিটেক্টের এই আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে চারতলা বিল্ডিংয়ের নকশা, ডিজাইন এবং কনস্ট্রাকশন প্রসেসটা A to Z ভাবে দেখানো হবে, বিস্তারিত নকশা দেখানো হবে। আপনার গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করে অথবা বেসমেন্ট গ্রাউন্ড ফ্লোর, একতলা, দুইতলা এবং তিনতলা এবং সর্বশেষ চারতলা এবং ছাদ, সবগুলোর প্ল্যান পাবেন। Architectural drawing, structural drawing, electric drawing. এছাড়াও হচ্ছে এইটা হচ্ছে নির্মাণ সংক্রান্ত ধরনের সতর্কতা এবং নির্মাণ করতে কত টাকা ব্যয় হবে, তাছাড়া একটা কাজ কিভাবে নির্মাণ করবে বিস্তারিত আমাদের জানানো হবে। আমাদের আরও কিছু স্যাম্পল আছে, আমরা এগুলো থেকে যে কোনো একটা নিব। আমাদের ল্যান্ড অলরেডি সিলেক্ট হয়ে গেছে, ল্যান্ড অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, ল্যান্ড অলরেডি সিলেক্ট হয়ে গেছে। এখান থেকে আমরা যে কোনো একটা বিল্ডিংয়ের কাজ শুরু করব। এখান থেকে আমাদের ক্লায়েন্ট চয়েস করছে, এখান থেকে মোটামুটি কয়েকটা স্যাম্পল কালেক্ট করছে। জমি পর্যাপ্ত জমি আছে, এই জন্য আমরা যে কোনো এখান থেকে মোটামুটি যে কোনো একটা সিলেক্ট করব। তবে লম্বা লম্বি করার ইচ্ছা আছে বেশি, ও আড়ে বা পুষতে বেশি জায়গা নিব না আমরা, একটু লম্বা হালকা ধরনের একটু লম্বা হবে, একটু লম্বা বেশি থাকবে, পোস্তে কম থাকবে, এই ধরনের একটা স্যাম্পল আমরা রেডি করব। এটা অবশ্য না, এই দুইটা ফরম্যাট থেকে যখন হয়তো একটা ফরম্যাট নিব, এটাও নিতে পারি, এটাও। তবে আমাদের চয়েস হয়েছে এই বিল্ডিংটা, এই বিল্ডিংটা চয়েস হয়েছে। এইটার পাশাপাশি আরও কিছু কাজ আছে।
ও ভ্রমণ আছে না?
হ্যাঁ,
ভ্রমণ আছে। এটা তো একটা ই করে দিন।
ভ্রমর তো নাই।
তাদের।